ভারতে অবস্থান করে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড বন্ধে
ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে গতকাল দেয়া এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, দিল্লি ও কলকাতায় নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের অফিস তৈরির খবর বাংলাদেশ সরকারের নজরে এসেছে। আওয়ামী লীগের নেতারা ভারত থেকে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাচ্ছেন বলেও উঠে এসেছে বিবৃতিতে। ভারতীয় সংবাদ মাধ্যম থেকেই সেখানে আওয়ামী লীগের ক্রমবর্ধমান কার্যক্রমের বিষয়ে নিশ্চিত হওয়ার কথা তুলে ধরা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে। তাতে বলা হয়, বৈধ কিংবা অবৈধভাবে ভারতের মাটিতে অবস্থান করে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালানোর মধ্য দিয়ে বাংলাদেশি নাগরিকদের, বিশেষ করে নিষিদ্ধ সংগঠনের নেতা ও কর্মীদের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড, অফিস প্রতিষ্ঠা হলে সেটা বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের বিরুদ্ধে সুস্পষ্ট অবমাননা। এমন ঘটনা পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধার ভিত্তিতে ভারতের সঙ্গে ভালো প্রতিবেশী সুলভ সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে ঝুঁকি তৈরি করছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বিষয়ে বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারত তার ভূখণ্ড ব্যবহার করে অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অনুমতি দেয় না। বাংলাদেশ আওয়ামী লীগের কথিত সদস্যদের দ্বারা ভারতে কোনো ধরনের বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালানোর বিষয়ে অবগত নয় সরকার। ভারতীয় আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ড ঘটেছে এমন তথ্য সরকারের কাছে নেই। বাংলাদেশে দ্রুততম সময়ে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে এ আশা প্রকাশ করেন জয়সওয়াল।